আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আজ আপনাদের শোনাবো যেসব কারণে রোজার শুধু কাযা ওয়াজিব হয়। ১ নম্বর, ভুলবশত কোনো কিছু হওয়ার পর রোজা নষ্ট হয়ে গেছে মনে করে ইচ্ছাকৃতভাবে খেলে। ২ নম্বর, ভুলবশত সহবাস করার পর রোজা নষ্ট হয়ে গেছে মনে করে ইচ্ছাকৃতভাবে সহবাস করলে। ৩ নাম্বার, নাকে বা কানে এমনভাবে ওষুধ দেওয়া যা ভেতরে প্রবেশ করে। ৪ নাম্বার, কোনো ক্ষতস্থানে ওষুধ লাগানো যা ভেতরে প্রবেশ করে। ৫ নাম্বার, অনিচ্ছায় মুখের ভেতর দিয়ে কোনো দ্রব্য পেটে চলে গেলে। ৬ নাম্বার, কোনো মহিলা জোরপূর্বক সহবাসের শিকার হলে। ৭ নাম্বার, মুকিম ব্যক্তি মুসাফির হয়ে রোজা ভেঙে ফেললে। ৮ নাম্বার, সুবহে সাদিক হয়নি মনে করে সুবহে সাদিকের পর সেহরি খেলে কিংবা সহবাস করলে। ৯ নাম্বার, ইফতারের সময় হয়ে গেছে ভেবে সূর্যাস্তের পূর্বে ইফতার করলে। ১০ নাম্বার, মৃত ব্যক্তি কিংবা কোনো চতুষ্পদ জন্তুর সাথে জৈবিক চাহিদা পূরণ করলে। ১১ নাম্বার, গলার ভেতরে ধোঁয়া প্রবেশ করলে। ১২ নাম্বার, মুখ ভরে বমি করলে। ১৩ নাম্বার, অল্প বমি মুখে আসার পর তা আবার খেয়ে ফেললে। ১৪ নাম্বার, দাঁতের ফাঁকে আটকে থাকা দ্রব্য খেয়ে ফেললে। ১৫ নাম্বার, পূর্ণ অজ্ঞান হয়ে গেলে। ১৬ নাম্বার, পাগল হয়ে গেলে। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।